হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা রাখছি যে সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতো সকাল 6টার থেকে ভিডিওটি শুরু করে দিয়েছি। আর আমার কিন্তু বরাবরের টাইম এই সকালবেলা 6টার থেকে কাজকর্ম শুরু করা। তবে হচ্ছে কি বলো তো, এখন মনে হয় যে সকাল 6টা বলতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। সকাল 5টার দিকে উঠলে কিন্তু ঠিক হয়, তাই না? তো কেন বলো তো, সকাল 6টার দিকে উঠে দেখি আমার মনে হয় যে সকাল 8টারও বেশি হয়ে গিয়েছে সত্যি। তো বেলাটা অনেক মানে ঝলঝলে হয়ে যায় আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো এই যে আজকের এই ছোট্ট ছোট্ট কাজকর্ম দিয়ে আমার তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। তো I hope, আশা করছি যে ভালো লাগবে তোমাদের কাছে। তো সকালবেলা উঠেই হচ্ছে বাসি অন্যান্য কাজকর্ম থাকে, তো সেগুলো সেরে নিয়েছি এবং নিজেই ফ্রেশ হয়ে নিয়েছি। আর তারপর আমার প্রতিদিনের একটা যা ডিউটি থাকে, মানে সকালবেলা উঠেই ওই যে কিশমিশ রাতে ভিজিয়ে রাখি, আর সেটার যে পানিটা হয় সেটা কিন্তু আমি সকালবেলা খাই, কারণ সেটা খাওয়াতে অনেক বেশি উপকার পেয়েছি। আর যেহেতু আমার প্রেশারটা লো, অনেক কিছু কাজ করে সেই জিনিসটা, তো সেই জন্য কিন্তু অনেক দিন ধরেই আমি খাচ্ছি। আর যখন হচ্ছে শীতকাল আসে তখন আবার আর একটা জিনিস যেটা মানে মধু আর কি গরম পানিতে দিয়ে খাই, তো সেটাও অনেক ভালো জিনিস। তো এই ঘরোয়া যে ছোট ছোট কাজগুলো আছে না, সত্যি বলতে গেলে অনেক উপকার দেয়। আর কি বলো তো, মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে যে কোনো কঠিন কাজ সহজ করা যায়, তাই না? কেন বললাম এই কথাটা বলো তো? আমি হচ্ছে মানে এই জিনিসগুলো আর কি ইউটিউবে দেখেছিলাম এবং হাজবেন্ড হচ্ছে বলতো আমাকে যে এগুলা শুধু এমনিতেই, এগুলা কখনো সত্যি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে দেখি কয়েকটা দিন কী উপকার পাই বা না পাই, সেটা অবশ্যই তোমাকেও আমি বলবো, তুমি বা শুনতে পারবে। তো তখন করে দেখার পর বুঝলাম জিনিসটা অনেক বেশি ভালো উপকার দেয় সত্যি। তো ঘরে বসে থেকে এইভাবে হচ্ছে ফালতু কাজে মন না দিয়ে সত্যি মানে সংসারের বলো বা নিজের জন্য বলো বা হাজবেন্ড বাচ্চা কাচ্চার জন্য বলো, বর্তমান যুগে কিন্তু কারো কাছে পরামর্শ নিতে হয় না। ইউটিউবে তোমরা সার্চ দিয়ে যে কোনো মানে সমস্যার সমাধান করতে পারো, তাই না বলো?
এই কথাটা আমি এই জন্যই বললাম। আমি হচ্ছে ইউটিউবে দেখে দেখে না অনেক কিছুই শিখেছি, সত্যি কথা যেটা। এটা আমাদের বলতে গেলে একটা শিক্ষার জায়গা, আর সেখানে হচ্ছে শিক্ষার কোনো শেষ নেই। সেখানে আমরা চাইলে অনেক কিছু শিখতে পারি। আর ইউটিউব জগৎ এরকম একটা জিনিস যেখানে কেউ এসে খারাপ হয়, আবার কেউ এসে কিন্তু ভালো হয়, তাই না বলো? অনেকে আছে ইউটিউব জগতে মানে ভিডিও করতে করতে দেখা যায় যে অন্য কারোর সঙ্গে নাকি চলে গেলে, এরকম কিন্তু অনেকেই দেখেছি। তো এটাই আর কি বলছি। তো যাই হোক, এই যে এখন আর কি চাটা ঢেলে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর আমি কিন্তু দেখো যেহেতু একা আমার সংসার এবং আমার সংসারে আমাকে পরামর্শ দেওয়ার মতো কেউ নেই, তো সেই ক্ষেত্রে ভালো মন্দ দুটোই কিন্তু আমাকে নিজেকেই মানিয়ে নিতে হয় আর নিজের বুদ্ধিতেই কিন্তু চালাতে হয়। আর দেখো ছেলে মানুষ কি, ওরা শুধু কাজ করে টাকা এনে দেবে, কিন্তু বাকি কাজটা কিন্তু মেয়েদেরকেই করতে লাগে বুদ্ধি খাটিয়ে, তাই না বলো? যে কোনটা করলে আমার সংসারে উন্নতি হবে বা ভালো হবে বা সংসারটা ভালোভাবে চলবে। তো দেখো স্বামীর কিন্তু কম ইনকামেও কিন্তু সংসার ভালো করে চালানো যায়, যদি হচ্ছে ঘরের বউয়ের মাথায় যদি বুদ্ধিটা ভালো থাকে। একটা মেয়ে কিন্তু পারে একটা সংসারকে সুখী করতে বা তাকে ধ্বংস করতে, আমি যেটা মনে করি। তো এই যে দুজনের পরামর্শই সংসার মানে সুখের হয়, এটাও এক কথা ঠিক। তবে হচ্ছে আমি মনে করি যেটা হাজব্যান্ডের থেকে মানে ঘরের বউয়ের দায়িত্বটা বেশি। সে কিন্তু জানে যে আমি আমার সংসারটাকে কিভাবে ভালো করব বা খারাপ করব, এটাই আর কি। তো যাই হোক, ওইদিকে হচ্ছে চা খেয়ে নেওয়ার পর আমার জানি না কেন অন্যরকম লাগছিল, তো আমি আর চাটা পুরো খেতেও পারিনি। তো আমি পরে আবার দোকানে গিয়ে এই যে আমুল কুল এবং কেক নিয়ে এসেছিলাম, তো সেগুলা দিয়েই সকালে নাস্তাটা আমি করেছি পরবর্তীতে। তো তারপরে এই যে অনেকগুলো বাসন বার হয়েছে, সেগুলা এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই কাজগুলো বলতে গেলে করার ইচ্ছে করছিল না, কেন জানি না হঠাৎ করেই শরীরটা অনেকটা বেশি দুর্বল হয়ে গিয়েছে। আর আমার না ওই প্রেশার লোটা আমাকে মানে মেরেই ফেলছে বলতে গেলে। আর ওই যে চোখে ব্যথা, এই দুটো জিনিস আমার পিছু ছাড়ছেই না। এই দুটো জিনিসের জন্য আমি কখনো সুস্থ থাকতে পারি না, সত্যি কথা যেটা। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু দোয়া করো আমার জন্য, যাতে আমি ভালো থাকি এবং তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগগুলো উপহার দিতে পারি এবং তোমাদেরকেও সাপোর্ট করতে পারি, এতটুকু আমি চাইছি। তো এই যে এখন কিন্তু ওইদিকে বাসনগুলো মাজা হয়ে গিয়েছে। আর যখনই বলো না কেন, সকালে বলো বা দুপুরবেলায় বলো বা রাত্রেবেলায় বলো, যখনই বাসন ধুতে যাব, এই আমার যে প্লাস্টিকের গামলাটা রয়েছে, মানে পুরোপুরিভাবে ওটাকে ভর্তি করতেই হবে, না হলে যেন শান্তি পাই না সত্যি।
মানে কি আর বলবো, এটা আমি নিজের ইচ্ছায় করি না, হয়ে যায় এরকম। হাজবেন্ড হচ্ছে বলে যে শুধু তিনটা মানুষই তো ঘরে, তাহলে এত এত বাসন কী কারণে বাইর হয়? তুমি একটা বাসন একবার এক কাজে লাগালে সেটাকে যে ধুয়ে পরবর্তীতে আবারও কাজে লাগাবে সেটা তুমি কখনোই করো না, সেজন্যই তোমার এতগুলো করে বাসন বার হয়। তো মাঝে মধ্যে আবার তার কাছেও আমার বুদ্ধি নিতে হয়, জানো তো বন্ধুরা, হাসি পাচ্ছিলো এই কথাটা আজকে সে আমাকে বলছিল বলে। তো যাই হোক, ওইদিকে হচ্ছে সমস্ত মোছামুছি করার পর এখন আর কি বেসিংটা সুন্দর করে ক্লিন করে নিলাম। আর বেসিংটা এটা বলতে গেলে একটা বরাবরই আমার কাজ, সব সময়ের জন্য যখনই একটু কিছু করি না কেন বেসিংটা সঙ্গে সঙ্গে ধুয়ে নিই। তারপরে কিন্তু বেসিংটা আগের থেকেই অনেকটা বেশি কালো ছিল, তো আমি এটাকে ঘষা মাজা করতে করতে একটুখানি পরিবর্তন করেছি। যাই হোক, মানুষের বাসায় থাকতে গেলে এইসব তো মানিয়ে নিতেই হবে, তাই না? এটা চাইলেও আমি ঠিক করতে পারবো না, শুধু এই ক্ষেত্রে না, অনেক কিছুর ক্ষেত্রে যেরকম রয়েছে সেরকমই আমাকে মানিয়ে নিতে হবে। এখানে চাইলে আর আমি কিছুই পরিবর্তন করতে পারবো না। তো তারপরও আগের বাসার থেকে এই বাসাটায় অনেক সুবিধাতে আছি এবং অনেক ভালো আছি। তো আশা করছি যে এখান থেকে যদি যেতে হয় একবারে বাড়ি যাব, আর না হলে যদি কখনো বাড়িঘর কপালে হয় তখন সেখানে যাব। বলে তো রাখলাম কথাটা তোমাদের সামনে বড় মুখে, তবে জানি না কারণ কেন বলো তো, ভাড়া বাসায় যখন ওরা বলবে যে হ্যাঁ রুম খালি করো, তখন সেটা করতেই হবে। আর এখানে এরকমটা না যে আমি এগ্রিমেন্ট করেই বাসাতে ঢুকেছি, এদিকে কিন্তু এরকম না। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আর কি ঘরটা পুরো ঝাড়ু দিয়ে, কিচেনটাও ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। আর উপরে যা মানে মোছা পোছা কাজ ছিল সমস্তগুলোই সেরে নিলাম। আর হাজবেন্ড তো গিয়েছে ডিউটিতে, ছেলে গিয়েছে স্কুলে। আর এখন আর কি আমি এই যে ঘরের আর কি ঝাড়াঝুড়ি কাজ এইসবই করছিলাম। তো ওইদিকে হচ্ছে ফুলের টবটা আর কি ভালো করে রাখলাম। তো তারপর জানলার দিকে অনেকটা বেশি ধুলো দেখতে পেলাম, সেগুলো একটুখানি পরিষ্কার করে নিয়ে এখন এই যে আমাদের যে সামনাটা রয়েছে সেটাই আর কি প্রতিদিনে আমি কিন্তু ঝাড়ু দিই, তো ওইটাই আর কি ঝাড়ু দিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর গাছগুলোর কালারটা, আমার তো বেশ ভালো লাগে সকাল সকাল জানলা খুলে এসব দেখতে। আর আমরা এই বাসাটা এই জন্যই পছন্দ করেছি, কারণ এখানে হচ্ছে সকাল বলো বা বিকেল বলো ভিউটা খুব সুন্দর, খুবই ভালো লাগে। তো এই যে আমার কাজকর্ম সেরে নেওয়ার পর আর কি এখানে আর কি শাক বেছে নিচ্ছিলাম হাজব্যান্ডের কাছে। তো এই জিনিসটা হচ্ছে সকালবেলায় করে দিয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে সেটা এই ভিডিওর মাঝখানে ঢুকে দিয়েছি। তো সে হচ্ছে সকাল সকালে কাজে যাওয়ার আগেই আমি বলেছি যে আমাকে শাকগুলো বেছে দিয়ে যাবে, কারণ হচ্ছে আমার কাছে একটু সময় লাগে, তার মধ্যে আমাকে এই কাজগুলো একটু বোরিং লাগে। তো সে হচ্ছে এই যে করে দিচ্ছিল। তো আমরা কিন্তু দুইজনেই সংসারের কাজগুলো বলতে গেলে বাড়িতে থাকলেও মিলেমিশে করি সত্যি। তো আমি হচ্ছে গোসল টোসল করে নিয়েছি, নেওয়ার পর আর কি এই যে এখন আর কি রান্না করব, তো সেজন্যে আর কি শাকগুলো এদিকে ধুয়ে নিচ্ছিলাম। তো এটা ছিল কুমড়ো শাক এবং আলু টমেটো রান্না করব। আর তারপর ওইদিকে রয়েছে একটু ইস্কুসের শাক বলে আর কি, সেটাই আর কি, মানে কষ যে হয় সে শাকটা আর কি। তো এইদিকে আর কি ওই শাকটাও সবাই খায়, তো আমরাও খেয়ে দেখেছি, খুবই ভালো লাগে। তো সেজন্যই আর কি আমিও আজকে ভাজি করব। আর অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না, আগে কিন্তু খেতাম, তবে আমার মাঝখানে কি হয়েছিল, যে কোনো শাক খেলেই যেন পেট ব্যথা করে, সেই জিনিসটা আমার হজম হতো না। তো সেজন্য অনেক দিন ধরেই আর কি আনাও হচ্ছিল না। তবে আমার মনটা যেন পাগল হয়ে যাচ্ছিলো, কারণ দেখো মাছ মাংসের থেকে কিন্তু শাক পাতার ভিটামিনটা বেশি এবং ভালো লাগে খেতে। আর এই যে এখন কিন্তু এই শাকটাও ধুয়ে নিচ্ছি। তো ওইদিকে তো ওই সবজিটা বসিয়ে দিলাম, আর এদিকে এখন এটাও বসিয়ে দেবো। তো এটার মধ্যে শুধু ওই যে পাঁচফোড়ন আর রসুন, লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে বসাবো। যে কোনো শাকের মধ্যে মানে ভাজি করলে পাঁচফোড়নটা দেবে, দেখবে অনেক বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই কিন্তু মনে করে একটা লাইক দিও। আর এই যে এখন কিন্তু আমি শাকটা এদিকে বসিয়ে দেব। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা আমাকে বন্ধু করে নিয়েছো, আমাকে কমেন্ট করছো যে আমি বন্ধু করে নিয়েছি, আমার ঘরে আসো বা আমাকে সাবস্ক্রাইব করো, এসব বলার দরকার নেই। আমি হচ্ছে নিজের থেকেই চলে যাব তোমাদের কাছে সময় হলে। আমি কখনো কাউকে ছোট নজরে দেখি না, আমি সবাইকে সবসময় যে আমাকে সাবস্ক্রাইব করুন না কেন, আমি সময় হলে দৌড়ে চলে যাই যে তাকেও আমার বন্ধু বানাতে হবে। কারণ দেখো তোমাদের যেমন দরকার আমারও ওরকম দরকার। আর দরকার থাক বা না থাক, আমাকে কেউ যদি আমাকে সাবস্ক্রাইব করে দেয় আমি অবশ্যই তার কাছে যাই, সত্যি কথা যেটা। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আর এই যে রাত্রেবেলা মাছের তরকারি আর কি করেছিলাম, তো মাছ আর কি মাছের মাথা যে হয় সেটা ছিল, তো তাই মাছের মাথাটাও দিয়ে দিয়েছিলাম। তো বিকেলবেলা দেখো আমি মানে কি বলবো, এতটাই গরম, আমি বিকেলবেলা আবারও স্নান করেছিলাম। তো এই যে এখন আর কি সুজি এবং পুরি করব, কারণ হচ্ছে হাজব্যান্ড দুপুরবেলা ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করেনি। আর আমারও যেন কি হয়েছে গরমের জন্য না খেতে ইচ্ছে করে না ঠিকঠাকভাবে। তো জানি না কার কার এরকম হয়, তবে আমার এরকমটাই হচ্ছে। এবং হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনটা মানুষই এরকম করছি যে রান্নাবান্না তো করছি ঠিকই, কিন্তু খাওয়ার একদমই রুচি আসছে না। তো এই যে এখন আর কি পুরি আর সুজি করে নেব। তো এই যে সুজিটা ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, কিশমিশ দিলাম এবং একটু হালকা গোটা গরম মশলা দিয়েছি, তার সঙ্গে তেজপাতা দিয়েছি। ও গরম মশলাটা দিলে কি ফ্লেভারটাও খুব সুন্দর আসে, খেতে ভালো লাগে আর কি। আর এই যে এখানে একটুখানি দুধ ছিল, তাই আগে পানিটা দিয়েছি আর এখন হচ্ছে দুধ দিয়ে দিলাম।
তো পরিমাণ মতো এখন আর কি চিনিটাও দিয়ে দেব, দিয়ে হচ্ছে ভালো করে এটাকে নেড়ে নেব, নিয়ে আর কি নামিয়ে নেব। তারপরে এদিকে হচ্ছে পুরিগুলো কিন্তু অফ ক্যামেরায় আমি বেলে নিয়েছিলাম, আর ওই যে কোনাকুনি যে পুরিগুলো হয় সেটাই করে নিয়েছি, মানে চাকু দিয়ে কেটে নিয়েছি। আমার এই পুরিটাই মানে শেপটা ওর দেখলেই আমার বেশ ভালো লাগে। খেতে পারবো কতটুকু সেটা জানি না, তবে এর শেপটা যে আছে সেটা দেখলে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, তো এক এক করে পুরিগুলো আর কি ভেজে নেব এখন, নিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তাটা এভাবেই করব। তো তারপর আবার এক জায়গায় যাওয়া হয়েছে, কারণ হচ্ছে মানে কি আর বলবো, আমাদের যেন এই গরমের জন্য এমন হয়ে গেছি তিনটা লোকই, যে কী করব, কোথায় যাব বা কী খাবো, আর কিছু খেয়ে তো শান্তি পাচ্ছি না, আর ঠান্ডা জিনিসও বেশি একটা খেতে ভালো লাগে না, জানি না কেন। তো এই যে এখন হচ্ছে আর কি হাজবেন্ডকে দিয়ে দেবো পুরি এবং সুজি। তো সে হচ্ছে কিন্তু সুজি একদমই পছন্দ করে না, তারপরেও তাকে একটুখানি দিয়ে দেবো আর কি, আর আমিও আর কি খেয়ে নেব, ছেলেকেও দিয়ে দেবো। তো এই যে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর দোকানে গিয়েছিলাম সন্ধ্যাবেলা আর কি, মানে প্রায় 7টার দিকে মোমো খেতে। তো আজকে এসব খেয়ে আর রাত্রেবেলা খাওয়া দাওয়ার কোনো নাম নেই। তো যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।